আজকের ভিডিওটা একেবারে বিকেল থেকে শুরু করছি আপনাদের সবাইকে সাথে নিয়ে। তবে এখনকার দিনে মানে এই যে শীতের দিনে বিকেল বলতে ঠিক বিকেল নয়, মানে 4টে বাজতে বাজতেই অন্ধকার হয়ে যায়। প্রায় ধরুন এখন যখন আগে 6টাতে সন্ধ্যা দেওয়া হতো, এখন ওই 5টাতেই সন্ধ্যা দেওয়া হয়ে যায়, কারণ চারিদিকটা খুবই অন্ধকার হয়ে যায়। বিকেল থাকলেও ওটাই সন্ধ্যা মনে হয়। ঠিক তেমনই চারিদিকটা ভীষণ অন্ধকার হয়ে এসেছে। তো মাছকে একটু খাবার দিলাম, মাছগুলো টুকটুক করে খাচ্ছে। ওদিকে আমার হাজব্যান্ডও একটা ছোট মাছ নিয়ে গেছে ওর কাছে, আর ওখান থেকেও কিছু কিছু মাছ নিয়ে রেখেছে, আর সাথে মাছের খাবারও নিয়ে গেছে এখান থেকে। যেগুলো ওখান থেকে নিয়েছে সেই মাছগুলোকে এই একই খাবার দেয়। তো মাছগুলো বেশ ভালোই আছে, মাঝে মধ্যে আমি ভিডিও কলে দেখতে পাই। মানে অন্তত মাছগুলো নিয়ে গেলে ওর এইটুকু তো মনে হয় বাড়ির কেউ ওর সাথে আছে, এই জন্য নিয়ে গেছে। ভাত ঘুম দেওয়ার পরে তারপরে একটু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, মানে ব্ল্যাঙ্কেটটাকে একটু গুছিয়ে নিই আর বিছানাটা একটু সমান করে রাখি। আর আমাদের এখানে যে বড় পুজো আর কিছুদিনের মধ্যে চলে এলো, আর ওখানে প্রচুর প্রচুর মেলা হবে, আর তার সাথে না আমি ওই দিনকে ফার্স্ট রাখবো ভেবেছি। আর আজকে আমাদের না একজনের বাড়িতে রয়েছে ইনভাইট, মানে এই শীতের প্রথমে বিয়ে বাড়িতে প্রথম ইনভাইট। মানে ভেবেছিলাম হয়তো শীতের শুরুতে কোনো রকম ইনভাইট পাবো না, তবে সেটা কোনো কিছু মনে করতাম না, কারণ এই শীতেই রয়েছে আমার বাড়ির একজনের বিয়ে, তো সেটাতে প্রচুর আনন্দ করব।
এইভাবে
এইভাবে সে তেমন কিছু মনে করতাম না ইনভাইট না এলেও, তবুও একটা ইনভাইট এসে গেছে, ভীষণ ভালো লাগছে। তো আজকে সেই ইনভাইটেও যাব আর আপনাদের সাথেও শেয়ার করব।
আর
কাল বাদ দিয়ে পরশু দিন হচ্ছে ওই যে মায়ের পূজা, এখন তো এক সপ্তাহ ধরে চলবে মায়ের পূজা। খাটের মধ্যে যে লেপ কাঁথা এই সমস্ত কিছু রয়েছে, তো সেইগুলোই সব আজকে বার করা হয়েছিল, যার কারণে এই যে জামা কাপড়গুলো সামনে থাকে তো এইগুলোকে সব এলোমেলো হয়ে গেছে। মানে প্লাইউডটা তুলে আর বার করিনি, এই সামনেটা দিয়ে আমি বার করেছি, যার কারণে এগুলো এলোমেলো হয়ে গেছে। তো এইগুলোকে একটু ভালো করে গুছিয়ে রাখি, আর সামনেটা একটু খালিও রাখবো যাতে আরও জিনিসপত্র আটকে যায়।
আর ওদিকে শাশুড়ি মা আর বাবাকে দুজনকে চা বানিয়ে দিলাম, আর ওদিকে ঠাকুমা শাশুড়িকেও চা বানিয়ে দিলাম। তো চলুন এখন এইগুলো গুছিয়ে নিই, কারণ সময়টাও কম রয়েছে। এরপরে আমাদের ওই যে বাড়িতে ইনভাইট রয়েছে ওখানে যাওয়ার জন্য রেডি হতে হবে, তার জন্য শাড়িটাকে বার করব। তার আগে এগুলোকে ফটাফট একটু গুছিয়ে নিই। আর ওই যে বড় বড় ব্যাগগুলো দেখতে পেলেন, ওটাতে রয়েছে আমাদের দুই বাড়ির আর কি বিয়ের যে অ্যালবামটা, তো দুই বাড়ির বিয়ের অ্যালবামটাই ওতে রয়েছে। দেখবেন এই দুপুরে ভাত ঘুম দেওয়ার পরে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যায়, এই 4টে থেকে মোটামুটি উঠছি উঠছি করে ওঠাই হয়ে ওঠে না। আর এই যে জুতোটা হাজব্যান্ড আগের বার নিয়ে এসেছিলো ছুটিতে, তো ওকে না আমি একদম যাওয়ার সময় দিতে ভুলেই গেছিলাম, তো একটুও মনে ছিল না। পরে ফোন করে বললাম তোমার জুতোটাই আমি দিতে ভুলে গেছি। তো ওটা একদিনও পরেনি, ওখানে পরবে বলেই কিনেছিল।
তো আমি না একদমই ভুলে গেছিলাম, তো বলেছে না এখন আর লাগবে না জুতোটা, আর লাগলে আমি এখান থেকে একটা নিয়ে নেব। তো জুতোগুলো একেবারেই নতুন বলে আমি এই খাটের মধ্যেই ক্যারি প্যাকেটের মধ্যে করে রেখে দিই। আর আমার জুতোটাও এখন পুড়িয়ে রাখলাম। এই যে এবার শীতে ভেবেছি যে বার করে পরবো, নাহলে দেখবেন ওই জুতোটা নতুন থাকতে থাকতে যখন আমি অনেক দিন পর বার করে পরবো, ঠিক একদিন দেখবেন ওই জুতোটার সোলটাই উঠে চলে যাচ্ছে। যখন অনেক দিন পর পায়ে দেবেন তখন দেখবেন নিচেরটা কেমন যেন উঠে উঠে আসছে। যতই দামি দামি জুতো হোক না কেন তবুও সেই একই ব্যাপার হয়। যার কারণে এবার শীতেই আমি পায়ে দেবো ভেবেছি, বার করব। আর এই যে আমি আজকে যেটা পরে যাব এই শাড়িটা বার করে রাখলাম, আর সাথে কিছু গহনাও বার করে রাখলাম, কারণ বেশি গহনা এখানে থাকে না, যে টুকিটাকিগুলোই থাকে সেইগুলোই বার করলাম। এই যে একটা নোহা বাঁধানো বালা, আর এই লাল কৌটোটার মধ্যে কি আছে এটা আমার মনে নেই, এটা দেখতে হবে। তো চলুন একটু দেখে নিই। ও এই যে পলাটা রয়েছে এর মধ্যে, তো এই যে পলাটা আর ওই যে নোয়া বাঁধানো আর বালাটা, আর রয়েছে হচ্ছে এই যে এটাতে রয়েছে মনে হয় ওই মালা দুটো, একটা চোকার আর একটা হচ্ছে পেয়ার্লসের সেই লং সেটটা। আর এই যে এটা হচ্ছে হাজব্যান্ডের দেওয়া একটা রিং, আর এটা ইয়াররিংসটা রয়েছে মায়ের দেওয়া। তো চলুন এইগুলো পরে এখন রেডি হব। তার আগে আমি একটু অল্প করে মেকআপ করব, কারণ মেকআপ করতে ভালো লাগলেও আমি না সেরকমভাবে মেকআপ করতে পারি না। তবে ইউটিউব দেখে অনেকটাই ইমপ্রুভ করেছি নিজেকে, তো সেরকমভাবেই আমি কিছু প্রোডাক্টসও কিনেছিলাম ইউটিউব থেকে ভিডিও দেখে দেখেই, কোনো কারোর কাছে শিখিনি। আগে প্রচুর পরিমাণে দেখতাম, মানে বিয়ের আগে প্রচুর পরিমাণে ইউটিউবে এই মেকআপের ভিডিওই দেখতাম। তো এখন সেগুলো আর দেখা হয় না, মেকআপের ভিডিও এখন অনেকটাই সময় কম থাকে এই জন্য। তো এই যে যেটুকুই জানি, মানে যেটুকু ইউটিউব থেকে শিখেছি, তো সেটুকুই আমি এখন মেকআপটা করে নিচ্ছি। আর এই যে ব্রাশটা দেখতে পাচ্ছেন পাউডার লাগালাম, তো এটা আমি অনেক দিন আগেকার ব্রাশ, তো ওটাকে চেঞ্জ করা হয় না, মানে আমি অনলাইন থেকেই পারচেস করেছিলাম, তারপরে ওটাই ইউজ করি। আর এগুলো হচ্ছে বিয়ের পরে কিনেছিলাম, মানে আইশ্যাডো প্যালেটটা আর ওই যে যেটা I brush রয়েছে, কিছু 4টে না 5টা মতো I brush কিনেছিলাম। আর লাইনারটা একদিকে কেমন যেন হয়ে গেছে আর একদিকে ঠিক হয়েছে। তো এই যে শাড়িটা পরে নিলাম, কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন সবাই। আর ছোট্ট একটা টিপ পরে নিলাম লাল কালারের, আমার লাল কালারেরই টিপ পরি সব কিছু শাড়ির সাথেই আমি না এই লাল টিপটাই পরি। অনেকে হয়তো একটু কালারিং টিপ পরতে পছন্দ করেন, কিন্তু আমার সেটা মনে হয় না, কারণ বউ অনলি লাল সিঁদুরের সাথে লাল কালারের টিপই মানায়, তো এই জন্য আমি লাল টিপটাই পরে নিলাম। আর ওই যে লিপস্টিকটাও লাগিয়ে নিয়েছি, একটু মেরুন কালারের লিপস্টিক লাগিয়ে নিয়েছি। জানেন তো এই যে চুলটা যখন বিয়ের পরে, মানে এই বিয়ে বাড়িতে যাব কিংবা অন্য কোনো রিসেপশন পার্টিতে যাই, তো চুলটা প্রথমে একবার বাঁধি, তারপরে আবার দেখি, দেখে তারপরে আবার চুলটাকে খুলি, আবার বাঁধি নতুন করে। তো আজকেও ঠিক ওরকমই করেছি। তো এই জন্য এই যে চুলটা দেখুন এখন মোটামুটিভাবে একটু ঠিক করেছি, সেরকমভাবে আমি চুলটা বাঁধতেও পারি না, আর বিয়ে বাড়িতে গিয়ে সেরকম মানে ভিডিও করাই হয়নি, তো আপনাদের সাথে এই ছবিগুলোকে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর ওই যে কনে।